যখন প্রথম কোরআন নাজিল হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরার ভিতরে বসে ধ্যান করতেছেন, মুরাকাবা করতেছেন, কি করে গোটা মানব জাতিকে বাঁচানো যায়, কি করে তাদেরকে জুলুম থেকে বাঁচানো যায়, অন্যায় থেকে বাঁচানো যায়, ধোঁকাবাজি থেকে বাঁচানো যায়, কি করে তাদেরকে মুক্তি দেওয়া যায়।
হেরার ভিতরে বসে ধ্যান করতেছেন, মুরাকাবা করতেছেন, করে গোটা মানব জাতিকে বাঁচানো যায়, কি করে তাদেরকে জুলুম থেকে বাঁচানো, অন্যায় থেকে বাঁচানো, ধোঁকাবাজি থেকে বাঁচানো যায়, কি করে তাদেরকে মুক্তি দেওয়া যায়।
রাসূল যখন চিন্তা করতেছিলেন, হঠাৎ করে একদিন জিবরিল আমিন চলে আসলো, এসে বলে ইকরা, আপনি পড়েন।
হঠাৎ করে একদিন চলে সে বলে, আপনি পড়েন।
রাসূল বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না।
রাসূল বললেন, মা আনা বিকারি,
জিবরিল আমিন আবার বললেন ইকরা, রাসূল বললেন মা আনা বিকারিন, আমি পড়তে পারি না।
আবার বললেন ইকরা। রাসূল বললেন, মা আনা বিকারি, আমি
জিবরিল আমিন আবার বললেন ইকরা, রাসূল বললেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না।
আবার বললেন, রাসূল বললেন, মা আনা বিকারি, আমি পড়তে পারি না।
এ কথা বলার পরে জিবরিল আমিন রাসূলকে বুকের মাঝে নিয়ে একটা জোরে চাপ দিলেন।
বলার পরে জিবরিল আমিন রাসূলকে বুকের মাঝে নিয়ে একটা জোরে এরপরে
এরপরে সূরা আলাকের 5টা আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ তাআলা বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম।
আল্লাহ তাআলা বলতেছেন, ইকরা খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরামুল কলাম।
পাঁচটা আয়াত নাজিল হয়ে গেল।
নাযিল হয়ে গেল।
আল্লাহ তাআলা বলতেছেন ইকরা, হাবিব আপনি পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন।
হাবিব আপনি পড়েন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেই প্রভু আপনাকে আওয়াজ করে বলেন তো আমাদেরকে করেছেন তিনি
একটু আওয়াজ করে বলেন তো, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আর একটু আওয়াজ করে বলেন, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি কে?
আমাদেরকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিবকে বলতেছেন, হাবিব আপনি পড়েন, ইকরা, আপনি পড়েন, বিসমিকাল্লাযী খালাক, ওই প্রভুর নামে যেই প্রভু আপনাকে সৃষ্টি করেছেন।
হাবিবকে বলতেছেন, হাবিব আপনি পড়েন, আপনি পড়েন বিসমিল্লাহি খালাক, ওই প্রভুর নামে যেই প্রভু আপনাকে।
আয়াতের তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যখন কোন নবজাতক শিশু দুনিয়াতে আগমন করে, যখন কোন বাচ্চা দুনিয়াতে আসে, তাকে প্রথম তোমার রবের নাম শেখাও, প্রথম তুমি তোমার বাচ্চাকে আল্লাহর নাম শেখাও।
আয়াত মুফাসসিরিনে কেরাম যখন কোন নবজাতক দুনিয়াতে আগমন করে, বাচ্চা দুনিয়াতে আসে, তাকে প্রথম তোমার রবের নাম শেখাও, প্রথম তুমি তোমার বাচ্চা শেখাও।
প্রথম যখন কোন নবজাতক শিশু দুনিয়াতে আসে, তাকে প্রথম কার নাম শেখাতে হবে?
কার নাম শেখাতে হবে?
আওয়াজ করেন না, কার নাম শেখাতে হবে?
আওয়াজ কার নাম শেখাতে হবে?
আল্লাহ পাকের নাম শেখাতে হবে। আগে তো মানুষ এখন শেখায় আব্বা আম্মা, এরপরে যারা বাহিরে থাকে, শহরের দিকে থাকে, তারা আব্বু আম্মু এগুলা শেখায়, অন্য সকল শব্দ শেখায়।
আল্লাহ পাকের নাম। মানুষ এখন শেখায় আব্বা, যারা বাইরে থাকে, তারা আব্বু আম্মু শেখায়, অন্য সকল তারা চায় তার বাচ্চা ইংলিশ, এটা তাদের দিলের।
তারা চায় তার বাচ্চা যেন প্রথমে ইংলিশ শিখতে পারে, এটা তাদের দিলের তামান্না। কিন্তু ইসলাম যারা লালন করে, ধর্ম যাদের কাছে প্রিয়, তাদের জন্য উচিত তাদের বাচ্চাকে প্রথম যার নাম শেখাতে হবে তিনি কে?
ইসলাম যারা লালন করে, ধর্ম যাদের কাছে প্রিয়, তাদের জন্য উচিত তাদের বাচ্চাকে যার নাম শেখাতে হবে তিনি কে?
একটু আওয়াজ করে বলেন না, তিনি কে?
আওয়াজ করে বলেন না আল্লাহ পাকের নাম।
আল্লাহ পাকের নাম শেখাতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে গেল।
রাসূল করিম সাল্লাল্লাহু কোরআনের আয়াত নাযিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরা থেকে নেমে বাড়ির দিকে চলে গেলেন।
রাসূল করিম গারে হেরা বাড়ির দিকে চলে যাওয়ার পরে আম্মা জান খাদিজাতুল রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, জাম্মিলুনি জাম্মিলুনি
চলে যাওয়ার পরে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, জাম্বিলুনি জাম্বিলুনি কদ খাশিতু আলা নাফসি। খাদিজা, আমাকে চাদর দিয়ে পেঁচিয়ে দাও, কম্বল দিয়ে পেঁচিয়ে দাও, আমার ভয় হচ্ছে, মনে হয় যেন আমার জীবন নাশ হয়ে যাবে, আমি দুনিয়া ছেড়ে চলে যাব।
খাদিজা আমাকে চাদর দিয়ে কম্বল দিয়ে আমার ভয় মনে হয় আমার জীবন নাশ হয়ে যাবে, দুনিয়া
আমার ভয় লাগতেছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে বললেন, স্বামী হে, কি হয়েছে আপনার, আপনি একটু আমাকে বলেন কি হয়েছে। রাসূল তাকে পুরো ঘটনা শোনালেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূলকে বলতেছে, স্বামী হে শোনেন, আপনি তো এমন ব্যক্তি যিনি মানুষকে সত্যের পথে চলার কথা বলেন, মিথ্যা থেকে পরিত্যাগ করার কথা বলেন, আত্মীয়তার সম্পর্ক সুন্দর করার কথা বলেন। আল্লাহ তাআলার কসম করতেছি, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আসমানের মালিকের কসম, জমিনের মালিকের কসম, যে মালিক আপনাকে আমাকে বানিয়েছে সেই রবের কসম করে বলতেছি, এত সুন্দর যার চরিত্র, সেই ব্যক্তিকে কোনোদিন আসমানের মালিক লাঞ্ছিত করবে না। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন যখন নাজিল হয়ে গেল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর চত্বরে রাতে বসে বসে কোরআনের তেলাওয়াত করতেন। সে তেলাওয়াত শোনার জন্য আবু জেহেল যেত, উতবা যেত, সাইবা যেত গভীর রাতে তেলাওয়াত শোনার জন্য। এরা কি মুসলমানের বন্ধু না শত্রু?
মুসলমানের বন্ধু না শত্রু?
আওয়াজ করেন, এরা মুসলমানের বন্ধু না শত্রু?
বন্ধু না শত্রু?
এরা মুসলমানের শত্রু।
এরা মুসলমানের শত্রু।
রাতের বেলায় কোরআন তেলাওয়াত শোনার জন্য যেত আবু জেহেল, উতবা, সাইবা।
রাতের বেলায়
অন্ধকার রাতে তেলাওয়াত শুনতে শুনতে মাঝে মাঝে একজন আর একজনের সাথে যখন গুতালতে, এই তুমি এখানে কে, এই তুমি এখানে কে, কি করো? আবু জেহেল বলতেছে যে আসলে আমার ভাতিজা মুহাম্মদের তেলাওয়াত এতই সুন্দর, যদি এক রাত তেলাওয়াত না শুনি পরের রাতে আমার ঘুম আসে না।
আবু জেহেল বলতেছে, এক রাত
বলেন সুবহানাল্লাহ।
আসে না। বলেন সুবহানাল্লাহ।
একটা রাত যদি না শুনি পরের রাতে আমার আর ঘুম আসে না।
পরের রাতে
এটা আবু জেহেলের নিজের বক্তব্য।
আবু জেহেলের নিজের কোরআনের তেলাওয়াত সকালবেলা গিয়ে তারা আইন হলো, যদি কেউ তেলাওয়াত শুনতে যায় চেহারায় কালি লাগানো, জুতার মালা দিয়ে একে ঘোরানো।
সবাই কোরআনের তেলাওয়াত রাতে শোনে, সকালবেলা গিয়ে তারা আইন করে। আইন হলো, যদি কেউ মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যায় তার চেহারায় কালি লাগানো হবে, জুতার মালা দিয়ে একে ঘোরানো হবে। কবিলার ভিতরে, গোত্রের ভিতরে জুতার মালা দিয়ে। এই নিয়ম আবু জেহেল নিজে করে, আর রাতের বেলা নিজেই কোথায় যায়?
নিজেই কোথায় কোরআন শুনতে।
কোরআন শুনতে, কোরআন শুনতে যায়। একদিন গভীর রাতে, শীতের রাতে আবু জেহেল ঘর থেকে বের হবে, চাদর মুড়ি দিয়ে বের হবে।
গভীর থেকে চাদর মুড়ি দিয়ে বের হবে।
বিবি বলে, স্বামী তুমি কই যাও?
বলে,
আবু জেহেল বলে, বলা যাবে না।
বলে
আবু জেহেলের বিবি বলে, যদি না বলো তাহলে যেতে দেব না, কারণ তোমার চরিত্র বেশি ভালো, তোমার চরিত্র বেশি ভালো না।
যদি না বলো তাহলে কারণ চরিত্র বেশি ভালো,
এর আগেও তুমি কয়েক জায়গায় ধরা পড়েছো, না বললে যেতে দেওয়া যাবে না, বললে যেতে দেওয়া যাবে না।
কয়েক জায়গায় ধরা না বললে যেতে দেওয়া যাবে, বললে।
আবু জেহেল তার স্ত্রীর হাত ধরে বলে, বিবি শোনো, আমি আমার ভাতিজা মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাই, তোমার হাত ধরে বলতেছি তুমি যেন কাউকে বলো না।
আবু জেহেল আমি আমার মুহাম্মদের তোমার হাত ধরে বলতেছি, তুমি যেন কাউকে কথা তুমি মানুষকে বলো, তাহলে আমি তার আগে এই আমার উপরে লাগু হয়ে যাবে।
যদি এ কথা তুমি মানুষকে বলো তাহলে আমি নিয়ম করেছি জুতার মালা গলার আগে এই নিয়ম আমার উপরেই লাগু হয়ে যাবে, কাউকে যেন বলো না। আবু জেহেলের বিবি বলে, আমিও শুনতে যাব। আবু জেহেলের বিবি গভীর রাতে, শীতের রাতে চাদর মুড়ি দিয়ে হাঁটি হাঁটি পা পা করে বাইতুল্লাহর চত্বরে চলে যায় তেলাওয়াত শোনার জন্য।
আবু জেহেল গভীর শীতের রাতে চাদর হাঁটি হাঁটি পা পা করে বাইতুল্লাহর চত্বরে চলে যায় তেলাওয়াত।
দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের তেলাওয়াত শুনতেছে।
তেলাওয়াত
কিছুক্ষণ শোনার পরে আবু জাহেলের বিবি আবু জাহেলকে বলতেছে, আসলেই তোমার ভাতিজা মুহাম্মদের তেলাওয়াত এত সুন্দর, আমি জীবনে কোনোদিন এত সুন্দর তেলাওয়াত শুনিনি। বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর তেলাওয়াত আমি আমার জীবনে কোনোদিন কোনোদিন শুনিনি।
আমার জীবনে কোনোদিন
আমার প্রিয় ভাইয়েরা, কোরআন নাজিল হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বললেন, হাবিব, প্রকাশ্যে দ্বীনের দাওয়াত শুরু করে দেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে মক্কার লোকদেরকে ডাকলেন। কুরাইশের লোকেরা চলে আসলো। রাসূল তাদেরকে বয়ান করতেছেন, কুরাইশের লোকেরা শোনো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের অপর পৃষ্ঠে শত্রু দল রয়েছে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে নাকি? মক্কার লোকেরা বলল, কেন বিশ্বাস করব না? আপনি তো কোনোদিন মিথ্যা কথা বলেননি, কোনোদিন ধোঁকাবাজি করেননি, কোনোদিন মানুষের সাথে খারাপ ব্যবহার করেননি, কেন আপনার কথা বিশ্বাস করব না? তখন রাসূল তাদেরকে এক আল্লাহর কথা বললেন, তাদেরকে ইসলামের কথা বললেন, কোরআনের কথা বললেন, নবুয়তের কথা বললেন, জান্নাতের কথা তাদেরকে শোনালেন, জাহান্নাম থেকে তাদেরকে বাঁচার জন্য দাওয়াত দিলেন। হাজার হাজার দেবদেবীকে ছেড়ে এক আল্লাহর গোলামির কথা যখন বললেন, তখন কুরাইশদের ভিতর থেকে আবু লাহাব বলতেছিল, তাব্বান লাকা লিহাদা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই কথার কারণে, এই কথা বলার জন্য কি তুমি আমাদেরকে জমা করেছো? আবু লাহাব রাসূলকে বলেছিল তুমি ধ্বংস হও। আমার প্রিয় ভাইরা, আবু লাহাব এই কথা বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচাইতে ধৈর্যশীল যিনি, তিনি এ কথার প্রতিবাদ করে কোরআনের ভিতরে সূরা লাহাব নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ তাআলা প্রতিবাদ করে বলেন, ধ্বংস হোক আবু লাহাবের দুহাত। তাফসীর ইবনে কাসীরের ভিতরে এসেছে, দুহাত দ্বারা উদ্দেশ্য আবু লাহাবের দুহাত নয়, দুহাত দ্বারা উদ্দেশ্য হলো আবু লাহাব নিজে ধ্বংস হয়ে যাক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাবের সম্পদ ধ্বংস হয়ে যাক, আবু লাহাবের বিবি ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাআলা সবচেয়ে ধৈর্যশীল হওয়ার পরেও যখন রাসূলকে অপবাদ দেওয়া হয়েছে, স্বয়ং আল্লাহ তাআলা সেই অপবাদের জবাব নিজে দিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, এ সূরা থেকে স্পষ্ট বোঝা যায়, যখন ইসলামকে নিয়ে কটূক্তি করা হবে, রাসূলকে গালি দেওয়া হবে, রাসূলের আখলাক নিয়ে কথা বলা হবে, যদি প্রকৃত মুসলমান আমি হয়ে থাকি, তার প্রতিবাদের জবানে মুসলমান হলে আমাকে জবান খুলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
অবশ্যই আমাকে জবান খুলতে হবে, কারণ আল্লাহ পাক সবচেয়ে ধৈর্যশীল হওয়ার পরেও আল্লাহ তাআলা নিজে আয়াত নাজিল করে তার প্রতিবাদ করেছেন যে আবু লাহাব ধ্বংস হয়ে যাক, তার সম্পদ ধ্বংস হয়ে যাক, তার বিবি ধ্বংস হয়ে যাক, কারণ সে রাসূলকে বলেছিল তাব্বান লাকা লিহাদা জামাতানা, তুমি কি এই কারণে আমাদেরকে ডেকেছো মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও।
অবশ্যই সবচেয়ে ধৈর্যশীল হওয়ার নিজে আয়াত তার সম্পদ তার বিবি ধ্বংস হয়ে যাক। রাসূলকে বলেছিল লিহাদা জামা, এই কারণে আমাদেরকে ডেকেছো মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও।
এতটুকু কথা বলার কারণে আল্লাহ পাক আবু লাহাবের শেষ পরিণতি কি করেছে?
বলার কারণে আবু লাহাবের শেষ পরিণতি তাকে মহামারী দিয়েছিল আল্লাহ সুবহানাহু।
তাকে মহামারী দিয়েছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এমন এক মহামারী হয়েছিল যে মহামারী হওয়ার পরে কেউ তার কাছে যেত না।
মহামারী হয়েছিল, মহামারী হওয়ার পরে কেউ তার কাল হয়ে যাওয়ার পরে তাকে যে দাফন করবে এমন লোক
ইন্তেকাল হয়ে যাওয়ার পরেও তাকে যে দাফন করবে, মাটিতে পুঁতবে, এমন লোক খুঁজে পাওয়া যায়নি। শেষ পর্যায়ে দূরে মাটি খুঁড়ে সেই মাটিতে লাঠি দিয়ে খোঁচা দিয়ে খোঁচা দিয়ে তাকে সরিয়ে সরিয়ে সেই মাটির ভিতরে তাকে দাফন করা হয়েছে।
দূরে মাটি, সেই মাটিতে লাঠি খোঁচা দিয়ে খোঁচা দিয়ে তাকে সরিয়ে সরিয়ে সে মাটির ভিতরে তাকে দাফন।
আমার প্রিয় ভাইয়েরা, শুধুমাত্র রাসূলের সাথে বেয়াদবি করার কারণে, রাসূলকে অপমান করার কারণে কোরআন নাজিল হয়ে গেল।
আমার শুধুমাত্র রাসূলের সাথে বেয়াদবি, রাসূলকে অপমান, কোরআন নাযিল।
কোরআন নাজিল হয়ে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দেওয়ার কথা বললেন।
কোরআন নাযিল হয়ে যাওয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের দাওয়াত দেওয়ার রাসূল দ্বীনের দাওয়াত
রাসূল যখন প্রকাশ্যে দ্বীনের দাওয়াত শুরু করে দিলেন, মক্কার লোকেরা জুলুম শুরু করে দিল, অত্যাচার শুরু করে দিল।
শুরু করে দিল, অত্যাচার শুরু করে দিল।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার চুলগুলো তারা হাত দিয়ে টেনে উঠিয়ে ফেলেছে, চেহারার ভিতরে এই পরিমাণ আঘাত করেছে, কাঠের জুতা দিয়ে চেহারার ভিতরে আঘাত করেছে, চেহারা থেতলিয়ে গিয়েছে।
হযরত মাথার তারা হাত দিয়ে টেনে উঠিয়ে চেহারার ভিতরে আঘাত করেছে, চেহারার ভিতরে আঘাত, চেহারা
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চেনা যায় না, চেহারায় রক্তপাত হয়ে চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, বাঁচবে না মরবে এটাও বোঝা যাচ্ছে না।
চেনা যায় না, চেহারায় রক্তপাত, চেহারা বিবর্ণ হয়ে গিয়েছে, বাঁচবে না মরবে এটাও।
এদিকে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা নির্যাতন করে জুলুম করে শহীদ করে দিয়েছে।
এদিকে তারা নির্যাতন করে জুলুম করে শহীদ।
এমন কঠিন অবস্থার ভিতরে রাসূল সাহাবায়ে কেরামকে ডাকলেন, সাহাবায়ে কেরামকে নিয়ে মাশওয়ারায় বসলেন, পরামর্শের ভিতরে বসলেন।
এমন কঠিন অবস্থার ভিতরে
সাহাবায়ে কেরামকে নিয়ে কি করা যায়, সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ হলো।
পরামর্শের ভিতরে কি করা যায়? সাথে পরামর্শ 15 জন সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত আবিসিনিয়ায় চলে যাবে।
15 জন সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে আবিসিনিয়ায় চলে যাবে। 15 জনের ভিতরে 11 জন ছিল পুরুষ, 4 জন ছিল মহিলা।
11 জন ছিল 4 জন ছিল মহিলা।
একটু আওয়াজ করে বলেন তো, 11 জন ছিল পুরুষ, 4 জন ছিল মহিলা।
আওয়াজ করে বলেন 11 জন ছিল 4 জন।
এই 15 জনের নেতা হলো হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই 15 জনের
হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অন্য কেউ ছিলেন না, রাসূলের চাচা আবু তালেবের ছেলে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা কেউ ছিলেন না, রাসূলের চাচা আবু তালেবের ছেলে হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু।
15 জনের নেতা বানিয়ে রাসূল তাদেরকে আবিসিনিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন।
উদ্দেশ্যে পাঠিয়ে দিলেন।
আমার প্রিয় ভাইয়েরা, একটু ভালো করে চিন্তা করেন, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন, ব্যবসা ছেড়ে দিয়েছেন, সন্তান ছেড়ে দিয়ে এক নিভৃত পল্লীতে তারা হিজরত করে চলে গিয়েছেন।
আমার প্রিয় করে চিন্তা করেন, ইসলামের জন্য, দ্বীনের কোরআনের জন্য, ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সাহাবায়ে কেরাম ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন, ব্যবসা ছেড়ে দিয়েছেন, সন্তান ছেড়ে দিয়ে এক নিভৃত তারা হিজরত করে চলে গিয়েছেন।
একটু ভালো করে চিন্তা করেন, আজকে যদি আমাকে বলা হয় হিজরত করার জন্য, সবার আগে আমি বলবো আমি যেতে পারবো না।
করে চিন্তা করেন, আজকে যদি আমাকে বলা হয় হিজরত করার জন্য, সবার আগে আমি বলবো
আমাকে যদি বলা হয় যে আপনি হিজরত করেন, আমি বলবো আমি নিজেই তো যাইতে পারবো না, আমি নিজেই মহা অসুস্থ, ঠিক না?
হয় আমি নিজেই তো যাইতে পারবো না, মহা ঠিক না?
কত কষ্ট করে সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর ছেড়ে দিয়েছেন।
কষ্ট করে সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য ঘর ছেড়ে দিয়েছে।
একটু চিন্তা করেন, এমন জায়গায় যাইতেছে যেখানে ঘর নাই, বাড়ি নাই, আত্মীয় স্বজন কিচ্ছু নাই, ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, এরপরেও দ্বীনের জন্য, ইসলামের জন্য হিজরত করে তারা ঘর ছেড়ে দিয়েছে।
এমন জায়গায় যাইতেছে যেখানে ঘর নাই, বাড়ি নাই, আত্মীয় স্বজন কিচ্ছু নাই, ব্যবসা বাণিজ্য এরপরে দ্বীনের জন্য ইসলামের তারা ঘর ছেড়ে দিয়েছে।
দেখেন সাহাবায়ে কেরাম ইসলামকে কতটুকু মূল্যায়ন করেছে আর আমরা ইসলামকে কতটুকু মূল্যায়ন করি।
সাহাবায়ে কেরাম মূল্যায়ন করেছে, আর আমরা ইসলামকে কতটুকু সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর ছেড়ে দিয়েছে, আর আমরা সম্পদের জন্য, ঘরের জন্য ইসলামকে ছেড়ে দেই।
ঘর ছেড়ে দিয়েছে, আর আমরা
কথা বলেন ঠিক কিনা?
ইসলামকে ছেড়ে দেই। কথা বলেন ঠিক কিনা?
এটা আমাদের অবস্থা।
আমাদের অবস্থা।
তারা দ্বীনের জন্য, ইসলামের জন্য ঘর বাড়ি ছেড়ে দেয়, আর আমরা টাকার জন্য, ঘর বাড়ির জন্য ইসলাম ছেড়ে দিই।
তারা দ্বীনের জন্য ইসলামের জন্য ঘর বাড়ি ছেড়ে দেয়, টাকার জন্য ঘর বাড়ির জন্য ইসলাম ছেড়ে দেয়।
আমরা কতটা ইসলামকে মূল্যায়ন করলাম আর সাহাবায়ে কেরাম ইসলামকে কি পরিমাণ মূল্যায়ন করেছে একটু চিন্তা করেন।
আমরা কতটা ইসলামকে সাহাবায়ে কেরাম ইসলামকে কি পরিমাণ মূল্যায়ন একটু চিন্তা করেন।
কি পরিমাণ তারা ত্যাগ স্বীকার করেছেন যে কিচ্ছু নাই, সব ছেড়ে দিয়ে হিজরত করে রাতের আধারে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
তারা ত্যাগ স্বীকার করেছেন, নাই সব ছেড়ে দিয়ে রাতের আধারে তারা পালিয়ে যেতে বাধ্য জুলুম নির্যাতন তাদের উপরে করা হয়েছে।
কি পরিমাণ জুলুম নির্যাতন তাদের উপরে করা হয়েছে। হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সেই সাহাবী যিনি মুতার প্রান্তরে জিহাদের ময়দানে ইসলামের জন্য, দ্বীনের জন্য নিজের জীবনকে কোরবান করে দিয়েছিলেন।
জিহাদের ইসলামের জন্য কোরবান করে দিয়েছিলেন।
হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুতার যুদ্ধের প্রধান সেনাপতি বানিয়ে দেওয়া হলো।
জাফর রাদিয়াল্লাহু তাআলা বানিয়ে
হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরে চলে গেলেন।
ঘরে চলে যাওয়ার পরে বিবিকে বলতেছে, তোমার সাথে শেষ মোলাকাত, এরপরে আর তোমার সাথে আমার, আমি জিহাদের ময়দানে চলে যাব।
ঘরে চলে যাওয়ার পরে বিবিকে বলতেছে, বিবি হে, তোমার সাথে এটাই আমার শেষ মুলাকাত, এরপরে আর তোমার সাথে আমার দেখা হবে না, আমি জিহাদের ময়দানে চলে যাব। রাসূল আমাকে জিহাদের ময়দানের সেনাপতি বানিয়েছে, মোতার প্রান্তরের সেনাপতি বানিয়ে দিয়েছে, আর হয়তো তোমার সাথে আমার দেখা হবে না।
রাসূল জিহাদের ময়দানের সেনাপতি তার সেনাপতি বানিয়ে দিয়েছে, আর হয়তো তোমার
জাফর রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা আমার স্বামী দ্বীনের জন্য, ইসলামের জন্য জিহাদের ময়দানে যাবে, আমি তোমার কাছে দোয়া করতেছি, তুমি আমার স্বামীকে আমার কাছে আবার ফিরিয়ে দিও।
আমার স্বামী দ্বীনের ইসলামের জিহাদের ময়দানে যাবে, আমি তোমার কাছে দোয়া করছি, আমার কাছে আবার।
হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারির উল্টা পিঠ দিয়ে স্ত্রীর হাতে মৃত আঘাত করে বলে, স্ত্রী হে, উল্টা দোয়া করো না, উল্টা দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
তরবারির উল্টা স্ত্রীর হাতে আঘাত করে বলে, আল্লাহর কবুল হবে না।
রাসূল আমাকে মোতার প্রান্তরের জন্য প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছেন, আমার পরে আরো দুজন সেনাপতি রয়েছে, এর মানে আমি দৃঢ় বিশ্বাস করতেছি মোতার প্রান্তরে আমার শাহাদত হয়ে যাবে, ইসলামের জন্য আমার জীবন চলে যাবে, আমি আর হয়তো বাড়িতে ফিরতে পারবো না।
রাসূল আমাকে তার প্রধান সেনাপতি আমার পরে সেনাপতি, এর মানে আমি বিশ্বাস করতেছি তার প্রান্তরে আমার শাহাদত হয়ে যাবে, ইসলামের জীবন চলে যাবে, আমি আর
বিবি হে, তোমার কাছে আমার দুটো সন্তান আমানত রেখে গেলাম, আমার দুটো সন্তান তোমার কাছে আমি আমানত রেখে গেলাম, তুমি তাদেরকে দেখে রেখো।
বিবি হে, তোমার আমার দুটো সন্তান আমার দুটো সন্তান তোমার কাছে আমি আমার তাদেরকে যেই দিনের জন্য, যেই ইসলামের জন্য, যেই আমি আমার জীবনকে বিলিয়ে দিতে যাচ্ছি, তুমি আমার পথেই পরিচালিত করো, সেই তালিম।
যেই দিনের জন্য, যেই ইসলামের জন্য, যেই কোরআনের জন্য আমি আমার জীবনকে বিলিয়ে দিতে যাচ্ছি, তুমি আমার সন্তানদেরকে সেই পথেই পরিচালিত করো, সেই তালিম তুমি তাদেরকে দিও। এ কথা বলে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোতার প্রান্তরে চলে গেলেন।
কথা বলে
কালেমা খচিত পতাকা নিয়ে, কালেমার পতাকা ডান হাতে নিয়ে জিহাদের ময়দানে নেমে গেলেন।
কালেমা খচিত কালেমার পতাকা জিহাদের ময়দানে নেমে গেলেন।
আমার প্রিয় ভাইরা, আপনারা অনেক শুনেছেন কালেমার পতাকা।
আমার প্রিয় ভাইরা, আপনারা অনেক
আসলে কালেমার পতাকাটা দেখতে কেমন?
আসলে কালেমার পতাকা হাদিসের ভিতরে সাদা
হাদিসের ভিতরে আসতেছে সাদা কাপড়ের পতাকা হবে, এর ভিতরে কালো কালার দিয়ে লেখা থাকবে মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো কালেমার পতাকা। এই কালেমার পতাকা নিয়ে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার প্রান্তরে নেমে গেলেন। যুদ্ধের ময়দানে নেমে যাওয়ার পরে কাফেররা তার ডান হাতে আঘাত করলো, ডান হাত কেটে পড়ে গেল। বাম হাতে কালেমার পতাকা নিলেন, বাম হাতে আঘাত করলো, বাম হাত কেটে বগলের সাথে ঝুলে পড়লো। পতাকা যেন পড়ে না যায়, কালেমার পতাকা যেন পড়ে না যায়, এজন্য কাটা দুটা হাত দিয়ে বুক দিয়ে জাপটে ধরে কালেমার পতাকাকে সমুন্নত রেখেছে। কাফেররা সহ্য করতে না পেরে এত জোরে গর্দানের উপরে আঘাত করে দিয়েছে, শরীর থেকে গর্দান দ্বিখণ্ডিত হয়ে মাটিতে পড়ে গিয়েছে। দ্বিতীয় সেনাপতি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন যুদ্ধের ময়দানে নেমে যান, তিনি বলেন, আমি জিহাদের ময়দানে কোন মুসলমান সৈনিককে দেখতে পেলাম না, কিন্তু দেখলাম কালেমার পতাকা আকাশে বাতাসে উঠতেছে। আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম, দেখলাম আমার ভাই জাফরের ডান হাত এক জায়গায় পড়ে আছে, বাম হাত আর এক জায়গায় পড়ে আছে, কাটা দেহটা এক জায়গায় পড়ে আছে, খণ্ডিত মাথা অন্য জায়গায় পড়ে রয়েছে। যেই জায়গায় মাথা পড়ে রয়েছে ওই জায়গায় দাঁত দিয়ে কামড়ে ধরে কালেমার পতাকাকে সমুন্নত রেখেছে, মাটিতে পড়তে দেয় নাই। আমার প্রিয় ভাইরা, সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন, ইসলামের জন্য, কোরআনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন, তারা ইসলামকে কি পরিমাণ মূল্যায়ন করেছেন, আর আমরা কতটুকু ইসলামকে মূল্যায়ন করতেছি একটু চিন্তা করার কথা। সাহাবায়ে কেরাম ঘর ছেড়ে দিয়েছেন, বাড়ি ছেড়ে দিয়েছেন, ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়েছেন, এমনকি ছোট ছোট বাচ্চা রেখে হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছোট বাচ্চা রেখে জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে আল্লাহ রাস্তায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। আর আমরা দ্বীনের জন্য একটু কষ্ট, একটু কোরবানি করতে রাজি নই। একটু কোরবানি, একটু কষ্ট আমরা করতে রাজি নই। অথচ সাহাবায়ে কেরাম দেখেন কত কষ্ট করেছেন, তারা হিজরত করেছেন দ্বীনের জন্য। হযরতে জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করে আবিসিনিয়ায় চলে গেলেন। হিজরত করে চলে যাওয়ার পরে মক্কার লোকেরা দেখেন কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ ভয় তাদের ভিতরে। মক্কা থেকে তারা দুজন দূতকে পাঠিয়ে দিল, যাও তোমরা আবিসিনিয়ায় যাও, যেভাবেই হোক এই 15 জনকে তোমরা আবার মক্কায় নিয়ে আসো। এদেরকে মক্কায় আনার পরে যদি এদেরকে মেরে ফেলি তাহলে আর ইসলাম কবুল করতে কেউ সাহস পাবে না। একটু চিন্তা করেন, দুজন দূত আবিসিনিয়ায় চলে গেল এদেরকে ফিরে আনার জন্য। সেখানে যাওয়ার পরে তারা সেখানকার যারা রাজার আশেপাশে যারা থাকে, রাজার আশেপাশে যত ছোট ছোট নেতা থাকে, এদেরকে বাগায় এনে তাদেরকে হাদিয়া তোফা উপঢৌকন দিয়ে এদেরকে এক জায়গায় করে ফেললো যে না, আমরা যখন বলবো যে এদেরকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আপনারাও বলবেন, তো রাজা এদেরকে আমাদের সাথে ফিরিয়ে দেবে।
রাজা এদেরকে আমাদের সাথে
একটু চিন্তা করেন, দেশ ছেড়ে এক জায়গায় চলে গেছে, সেখানেও তাদের পিছনে চলে গেছে।
দেশ ছেড়ে এক জায়গায় চলে গেছে, সেখানেও তাদের পিছনে সাহাবায়ে কেরাম ভয়ে কাতর,
15 জন সাহাবায়ে কেরাম ভয়ে ভীত সন্ত্রস্ত কাতর, কি বলবে তারা? কি কি বলবে সেখানে?
কি বলবে আমার সহজ আমাদের ইসলাম, সহজে আমরা ইসলাম পেয়েছি, সহজে আমরা দিন ধর্ম, আর সাহাবায়ে কেরাম কষ্ট করে তারা ইসলাম।
আমার প্রিয় ভাইয়েরা, কত সহজ আমাদের ইসলাম, কত সহজে আমরা ইসলাম পেয়েছি, কত সহজে আমরা দিন ধর্ম পেয়েছি, আর সাহাবায়ে কেরাম কত কষ্ট করে তারা ইসলাম পেয়েছে। একটু চিন্তা করেন, ওই কষ্টর কারণে তাদের ভিতরে ইসলামের যে মহাব্বত, ইসলামের যে মজা, ইসলামের যে ভালোবাসা অর্জন হয়েছে, সৃষ্টি হয়েছে, এটা আমাদের ভিতরে নাই।
একটু চিন্তা করুন, কষ্টর কারণে তাদের ভিতরে ইসলামের যে মহব্বত, ইসলামের যে মজা, ইসলামের ভালোবাসা, এটা আমাদের ভিতরে
আমরা আছি দুনিয়া নিয়ে, আমরা আছি কি নিয়ে?
আমরা আছি, আমরা আসি শুধু দুনিয়ার এই পরিমাণ আমাদের ভিতরে ঢুকে গেছে।
আমরা আছি শুধু দুনিয়া নিয়ে। দুনিয়ার এই পরিমাণ আমাদের ভিতরে ঢুকে গেছে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের ভিতরে এক পাগলের ঘটনা লিখতেছে, বাহলুল পাগল একদিন বাজারের ভিতরে দৌড়াইতেছে আর বলতেছে যে শোনো, মালাকুল মউত মারা গেছে।
পাগলের বাহালুল বাজারের ভিতরে দৌড়াইতেছে আর বলতেছে যে
কে মারা গেছে?
মারা গেছে, মালাকুল মউত মারা গেছে।
মালাকুল মউত মারা গেছে। তো লোকজন চিন্তা করতেছে যে না, পাগল হইলে এটা জাতের পাগল, পাগল হইলে এটা জাতের পাগল, তাকে জিজ্ঞাসা করা দরকার কেন বলে কথা।
পাগল হইলে জাতের, পাগল হইলে এটা জাতের পাগল। জিজ্ঞাসা করা দরকার কেন বলে?
তো বাহলুলকে ডাক দিয়া বলতেছে, আচ্ছা তুমি যে বললা মালাকুল মউত মারা গেছে, কেমনে বললা,
বাহলুলকে ডাক দিয়ে মালাকুল মউত মারা গেছে কেমনে বললাম,
কি কারণে বললা মালাকুল মউত মারা গেছে?
কি কারণে বললাম মালাকুল বলবো না।
বলবো না কেন? দেখেন না দাজলার কিনারায় এক একজন 100 বছরের জন্য বাড়ি ভাড়া নিতেছে, ও নিশ্চয়ই জানে মালাকুল মউত মারা গেছে, এই জন্য 100 বছরের জন্য বাড়ি ভাড়া নিতেছে।
দেখেন না দাজলা বাড়ি ভাড়া নিশ্চয়ই জানে মালাকুল মউত মারা গেছে, এই জন্য 100 বছরের জন্য বাড়ি ভাড়া
ও যদি এই কথা না জানতো তাহলে তো 100 বছরের জন্য বাড়ি ভাড়া নিত না।
100 বছরের জন্য বাড়ি ভাড়া নিত না।
চিন্তা করেন, আমাদের অবস্থাটা এমন হয়ে গিয়েছে, মনে হয় যেন আমরা দুনিয়া ছাড়বই না, দুনিয়া ছেড়ে চলেই যেতে হবে।
চিন্তা আমাদের অবস্থা এমন হয়ে গেছে, আমরা দুনিয়া ছেড়ে চলে গেছি।
অথচ দেখেন প্রত্যেকটা মুহূর্ত মানুষ চলে যাচ্ছে, আমাদের মাঝ থেকে একজন একজন বিদায় হয়ে যাচ্ছে, যুবক চলে যায়, মানুষ আফসোস করে অল্প বয়সে দুনিয়া থেকে চলে গেল।
দেখেন প্রত্যেকটা মুহূর্ত মানুষ চলে যাচ্ছে, আমাদের মাঝ থেকে একজন একজন বিদায়, যুবক চলে যায়, মানুষ আফসোস করে দুনিয়া থেকে।
আচ্ছা বলেন তো, মরার কি কোনো টাইম টেবুল আছে?
মরার কি কোনো টাইম টেবিল আছে?
একটু বলেন, মরার কোনো সময় আছে?
মরার কোনো সময় আছে?
কে কখন মরবে আল্লাহ পাক এটা লিখে দিয়েছে না, বৃদ্ধ না হইলে মরবে না, বয়স ভারী না হইলে মরবে না, এমন কথা আছে না?
কে কখন মরবে আল্লাহ পাক এটা বৃদ্ধ না হইলে, বয়স ভারী না হইলে মরবে না, এমন কথা আছে?
আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল, যাওয়ার কোনো সিরিয়াল নাই।
আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল
বাবা রয়ে যায়, সন্তান আগেই চলে যায়।
সন্তান আগেই চলে যায়।
একটু চিন্তা করেন, বাবার কাঁধে সন্তানের লাশ, ইচ্ছি ভারী বোঝা বাবার জন্য আর কিছুই নয়।
বাবার কাঁধে ভারী বোঝা বাবার জন্য আর কিছুই না।
মা দেখতেছে তার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, হাও মাউ করে কান্না করতেছে।
মা দেখতেছে তার সন্তান দুনিয়া থেকে হাউমাউ করে কান্না করতেছে।
আমার প্রিয় ভাইয়ের, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে।
একদিন দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতেই হবে।
তবে আমার চলে যাওয়াটা যেন এমন হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে যায়, আসমানের ফেরেশতারা খুশি হয়ে যায়, আসমানের ফেরেশতারা লাইটিং করে আমার আগমনের জন্য তারা আমাকে আহলান সাহলান মারহাবান দিয়ে স্বাগতম জানাতে থাকে, এমন যেন হয়।
তবে আমার চলে যাওয়াটা যেন এমন তাআলা ফেরেশতারা খুশি হয়ে যায়, করে আমার আগমনের সাহালান মারহাবান দিয়ে স্বাগতম জানাতে।
সাহাবায়ে কেরাম যখন ইন্তেকাল করেছে, আসমানে আলোকসজ্জা করা হয়েছে।
সাহাবায়ে কেরাম যখন আসমানে আলোকসজ্জা করা হয়েছে,
সাহাবায়ে কেরাম যখন দুনিয়া থেকে চলে গিয়েছে, আসমানের ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে লাইটিং করেছেন যে আমার প্রিয় বান্দা আসতেছে, তোমরা আসমানের ভিতরে আলোকসজ্জা করো, আনন্দ করো।
দুনিয়া থেকে চলে ভিতরে আল্লাহ পাক ফেরেশতাদেরকে দিয়ে লাইটিং করেছেন যে বান্দা আসতেছে, তোমরা আসমানের আলোকসজ্জা করো, আনন্দ করো।
কি পরিমাণ আল্লাহ পাকের পেয়ার আছে।
কি পরিমাণ আল্লাহ পাকের পেয়ার আছে।
এই যে ঘটনাগুলো, এগুলো কেন শোনানো হয়?
এই যে ঘটনাগুলো কেন শোনানো হয়?
এগুলো কি নাটকের গল্প?
এগুলো কি
একটু আওয়াজ করে বলেন, এগুলো কি নাটকের গল্প? এগুলো কি সিনেমার গল্প?
কি সিনেমার
লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতান লিউলিল আলবাব। এই ঘটনাগুলো আল্লাহ তাআলা এই জন্যই জানিয়ে দিয়েছেন যাতে করে মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, মানুষ এখান থেকে ইবরত হাসিল করতে পারে যে সাহাবায়ে কেরাম যারা আগে ছিল তারা ইসলামকে কতটা মূল্যায়ন করেছে আর আমরা কতটা অবমূল্যায়ন করেছি।
এই ঘটনাগুলো জন্যই জানিয়ে দিয়েছে যাতে করে মানুষ এখান থেকে শিক্ষা গ্রহণ করতে পারে, মানুষ এখান থেকে ইবরত হাসিল করতে পারে। যারা আগে ছিল তারা ইসলামকে কতটা মূল্যায়ন করেছে আর আমরা কতটা অবমূল্যায়ন করেছি।
কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য এই পরিমাণ ত্যাগ স্বীকার করার কারণে আল্লাহ পাক এতটাই খুশি হয়ে গেছেন যে ইন্তেকালের পরে আল্লাহ পাক আসমানের ভিতরে লাইটিং করে দিয়েছে যে আমার প্রিয় বান্দা আসতেছে।
তাই খুশি হয়ে গেছে। ইন্তেকালের পরে আল্লাহ পাক আসমানের ভিতরে লাইটিং করে দিয়েছে যে আমার প্রিয় বান্দা আসছে।
হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম যখন রাসূলকে জানালেন, হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলাকে দেখার জন্য রাসূল যখন তার লাশের পাশে গেলেন, পা উঁচা করে রাসূল হাঁটতেছেন, দু পাকে উঁচা করে রাসূল হাঁটতেছেন।
হয়ে যাওয়ার সাহাবায়ে কেরাম যখন রাসূলকে হযরত দেখার রাসূল যখন তার লাশের পাশে গেলেন, পা উঁচা করে রাসূল হাঁটতেছেন, পা উঁচা করে রাসূল।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন করতে তো কোনোদিন আপনাকে দেখিনি, দুপা কেন উঁচা করে হাঁটলেন?
সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ, এমন করতে তো কোনদিন আপনাকে পা কেন উঁচা করে হাঁটলেন?
রাসূল বলতেছেন, আমার সাহাবীরা শোনো, সাদের ইন্তেকালের কারণে আল্লাহ তাআলা এত বেশি খুশি হয়েছেন, আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতার ঝাঁকে নামিয়ে দিয়েছেন।
সাহাবীরা সাদের ইন্তেকালের কারণে আল্লাহ তাআলা বেশি আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতার ঝাঁকে ফেরেশতা তার লাশের পাশে এসেছে, পা ফালানোর জায়গা খুঁজে পাইনি আমি।
এত ফেরেশতা তার লাশের পাশে এসেছে, দুপা ফালানের মতো জায়গা খুঁজে পাইনি আমি। আমার ভাইরা শোনে, রাসূল বলতেছেন, আমি দেখলাম আসমানের দিকে তাকিয়ে আসমানের ভিতরে ফেরেশতারা তার আলোক সজ্জা করতেছে, লাইটিং করতেছে।
আমার ভাইরা শুনে, রাসূল আসমানের আসমানের ভিতরে ফেরেশতারা তার আলোক সজ্জা করতেছে, লাইটিং করতেছে।
সাদ রাদিয়াল্লাহু তাআলার আগমনের জন্য তারা খুশি উদযাপন করতেছে।
রাদিয়াল্লাহু তাআলা আগমনের জন্য তারা
আল্লাহ তাআলা এত প্রিয় হওয়ার কারণে ইন্তেকাল করে যখন চলে গেছেন, আল্লাহ তাআলা তার ইস্তেকবালের জন্য ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন, আসমানের ভিতরে লাইটিং করেছেন।
আল্লাহ তাআলা প্রিয় হওয়ার কারণে ইন্তেকাল করে যখন চলে গেছেন, আল্লাহ তার ইস্তেকবালের জন্য ফেরেশতাকে পাঠিয়ে দিয়েছেন, আসমানের ভিতরে লাইটিং করেছেন।
শুধু এতটুকুই নয়, আল্লাহ তাআলা বলতেছেন, যারা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিয়েছে, দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলাকে এক বলে মেনেছে এবং তার উপরে যারা দৃঢ় থেকেছে, অটল থেকেছে, তাদের যখন ইন্তেকাল হয়ে যাবে তাদের কোনো ভয় নেই।
আল্লাহ তাআলা যারা দুনিয়ার রব বলে মেনে দুনিয়ার ভিতরে আমি আল্লাহ তাআলাকে এক বলে মেনেছে এবং তার উপরে যারা দৃঢ় অটল তাদের ইন্তেকাল হয়ে যাবে, তাদের
লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো টেনশন নেই।
তাদের কোনো ভয় নেই, তাদের কোনো তাদের যখন ইন্তেকাল হয়ে যাবে, জান্নাত থেকে ফেরেশতারা আসবে, এসে তাদেরকে স্বাগতম জানাবে, সালাম মারহাবান তাদেরকে স্বাগতম জানাবে।
তাদের যখন ইন্তেকাল হয়ে যাবে, জান্নাত থেকে ফেরেশতারা আসবে, এসে তাদেরকে স্বাগতম জানাবে, আহলান সাহলান মারহাবান বলে তাদেরকে স্বাগতম জানাবে। তাদেরকে বলবে, তোমাদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, আল্লাহ তাআলা তোমার সাথে যে জান্নাতের ওয়াদা করেছে, তোমার ইন্তেকাল হতে দেরি হবে, আল্লাহ তাআলা জান্নাত দিতে দেরি করবে না।
তাদেরকে বলবে, তোমাদের কোনো টেনশন নেই, আল্লাহ তাআলা তোমার সাথে যে জান্নাতের ওয়াদা তোমার ইন্তেকাল হতে দেরি হবে, আল্লাহ তাআলা করবে না।
আল্লাহ পাক জান্নাত দিতে দেরি করবে না, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই।
জান্নাত দিতে কোনো ভয় নেই, কোনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে পাঠিয়ে দিবেন। একটা তাফসীর। দ্বিতীয় তাফসীর হলো, কিয়ামতের ময়দানে যখন মানুষ কঠিন ভয় থাকবে, ভয়ে কাতর, কি হবে, যেই সময় নবীরা ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে, এই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতাকে পাঠিয়ে দিবেন।
দ্বিতীয় কিয়ামতের ময়দানে যখন কঠিন ভয় থাকবে, ভয় কাতর কি হবে, এই সময় নবীরা ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদল ফেরেশতাকে পাঠিয়ে দিবেন।
সেই ফেরেশতারা কিয়ামতের কঠিন ময়দানে তার কানের কাছে এসে বলবে যে তোমার কোনো ভয় নেই, কোনো টেনশন নেই, মিজানের পাল্লা নিয়ে তুমি ভয় করতেছো, পুলসিরাত নিয়ে ভয় করতেছো, কোনো ভয় নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমলের পাল্লাকে ভারী করে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দেবে।
সেই ফেরেশতারা কিয়ামতের তার কানের কাছে বলবে যে তোমার কোনো ভয় নেই, কোনো মিজানের পাল্লা নিয়ে সিরাত নিয়ে ভয় করতেছো, আমলের পাল্লাকে ভারী করে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে।
ত্যাগ স্বীকার করার কারণে, কষ্ট করার কারণে, নাকি এমনি পাওয়া যাবে?
ত্যাগ স্বীকার এমনি পাওয়া যাবে, এমনি পাওয়া যাবে, এমনি পাওয়া যাবে।
এটা আওয়াজ করেন না, এমনি পাওয়া যাবে? এমনি পাওয়া যাবে? ইসলামকে গালি দেওয়া হয়, কোরআনকে গালি দেওয়া হয়, রাসূলের আখলাক নিয়ে কটূক্তি করা হয়, সেই সময় আমি বসে মসজিদে সুবহানাল্লাহর জিকির তুললে ইসলামের হক আদায় হবে?
ইসলামকে গালি দেওয়া হয়, কোরআনকে গালি দেওয়া হয়, রাসূলের সেই সময় আমি বসে মসজিদে সুবহানাল্লাহ
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলামের হক আদায়, ইসলামের হক আদায় হবে না।
ইসলামের হক আদায়, ইসলামের হক হক যদি আদায় করতে চাই তাহলে আমাকে কথা বলতে হবে।
ইসলামের হক যদি আদায় করতে চাই তাহলে আমাকে কথা বলতে হবে। কিছু কথা এমন যে কথা বললে কিছু মানুষ নারাজ হয়ে যায়, কিছু মানুষ কষ্ট পায়, কিন্তু কে কষ্ট পেল, কে নারাজ হলো, এটা দেখার সময় নেই।
কিছু কথা যে কথা বললে কিছু মানুষ নারাজ হয়ে যায়, পেল নারাজ হলো, এটা দেখা
যখন তার ভিতরে দিন আসবে, দিনের বোঝ আসবে, তখন সে উপলব্ধি করবে না আসলে কথা ঠিকই ছিল।
যখন তার ভিতরে দিন আসবে, দিনের আসবে, তখন সে উপলব্ধি করবে না আসলে কথা ঠিকই।
কারণ ইসলাম তো এমন একটা ধর্ম যেখানে কেউ শত্রু নয়, কেউ কেউ শত্রু নয়, সবাই আপন।
ইসলাম তো এমন একটা ধর্ম যেখানে কেউ শত্রু নয়, কেউ শত্রু নয়, সবাই আপন, সবাই আপন।
সবাই কি? সবাই আপন। ইসলাম প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দিয়েছে, শুধু তাদেরকেই নিরাপত্তা দিতে চায়নি যারা সন্ত্রাস, যারা জুলুমবাজ, যারা জালেম, যারা ধোঁকাবাজি করে।
ইসলাম প্রত্যেকটা মানুষকে নিরাপত্তা দিয়েছে, তাদেরকেই দিতে চায়নি যারা সন্ত্রাস, যারা জালেম, যারা ধোঁকাবাজি।
তাছাড়া প্রত্যেকটা মানুষ ইসলামের ছায়াতলে থাকতে পারবে।
তাছাড়া প্রত্যেকটা মানুষ ইসলামের ছায়াতলে, সে চাই হিন্দু হোক, চাই খ্রিস্টান হোক, চাই যে ধর্মের হোক, ইসলাম প্রত্যেকটা মানুষ নিরাপত্তার আশ্রয় দিয়েছে।
সে চাই হিন্দু হোক, চাই খ্রিস্টান হোক, চাই বৌদ্ধ হোক, যে ধর্মের হোক না কেন, ইসলাম প্রত্যেকটা মানুষকে নিরাপত্তার আশ্রয় দিয়েছে। এই জন্য একটা সুন্দর ধর্ম হলো ইসলাম, যেখানে প্রত্যেকটা বিষয় রয়েছে, প্রত্যেকটা বিষয় যেখানে রয়েছে।
এই জন্য সুন্দর ধর্ম হলো প্রত্যেকটা বিষয় রয়েছে, বিষয় যেখানে রয়েছে।
আমার ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে নাজিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান করে দিয়েছে।
আমার ভাইরা কোরআনকে নাযিল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে পূর্ণাঙ্গ জীবন বিধান করে।
এর ভিতরে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আলোচনা নেই।
এর ভিতরে এমন কোনো বিষয় নেই যে বিষয়ে আলোচনা, বিষয় ইসলামের ভিতরে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা রয়েছে।
প্রত্যেকটা বিষয় ইসলামের ভিতরে পুঙ্খানুপুঙ্খানু আলোচনা রয়েছে। একজন মানুষের জীবনের যা প্রয়োজন, যাবতীয় যত কিছু প্রয়োজন, প্রত্যেকটা বিষয় আলোচনা রয়েছে।
একজন মানুষের জীবনে যা যাবতীয় যত কিছু প্রত্যেকটা বিষয় আলোচনা রয়েছে।
মানুষের জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু পর্যন্ত যা দরকার।
মানুষের জন্ম থেকে নিয়ে শুরু করে মৃত্যু যা দরকার।
দেখেন অন্য ধর্মগুলার দিকে তাকান, এমন অনেক ধর্ম রয়েছে যে ধর্মে নারীর অধিকার সম্পর্কে কোনো আলোচনা নেই।
দেখেন অন্য ধর্মগুলো, এমন অনেক ধর্ম রয়েছে যে ধর্মে নারীর অধিকার সম্পর্কে কোনো আলোচনা হিন্দু ধর্মের হিন্দু ভাইদের কিতাবে নারীর অধিকার সম্পর্কে কোনো আলোচনা।
হিন্দু ধর্মের দিকে তাকান, আমাদের হিন্দু ভাইদের তাদের ধর্মীয় কিতাবে নারীর অধিকার সম্পর্কে কোনো আলোচনা কি আপনারা কোনোদিন দেখেছেন তাদের ধর্মীয় কিতাব কেমন দেখা যায়?
দেখেছেন তাদের ধর্মীয় কিতাব কেমন দেখা যায়?
আওয়াজ করেন না, দেখেছেন তাদের ধর্মীয় কিতাবটা কেমন দেখা যায়?
আওয়াজ করে না দেখেছেন ধর্মীয় কিতাবটা কেমন দেখা যায়?
কেউ দেখেনি।
কেউ দেখেনি।
অন্য অন্য ধর্মীয় কিতাব কেমন দেখা যায় আমরা কেউ দেখিনি।
অন্য অন্য ধর্মীয় কিতাব কেমন দেখা যায়?
কিন্তু কোরআন এমন একটা কিতাব, ইসলাম এমন একটা ধর্ম, প্রত্যেকটা মানুষের সামনে কোরআন উন্মুক্ত।
কোরআন এমন একটা কিতাব, ইসলাম এমন একটা ধর্ম, মানুষের সামনে কোরআন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা মানুষের সামনে কোরআন উন্মুক্ত।
প্রত্যেকটা মানুষ কোরআনকে নিয়ে বহির
কোরআনকে নিয়ে বহির্বিশ্বে খ্রিস্টানরা, ইহুদিরা তারা গবেষণা করতেছে কোরআনের ভুল ধরার জন্য, কোরআনের ভিতরে ভুল বের করার জন্য গবেষণা করতেছে।
তারা গবেষণা করতেছে কোরআনের ভুল বের গবেষণা করতেছে, কিয়ামত পর্যন্ত গবেষণা করতেই থাকবে, তারা বের করতে পারবে।
কিয়ামত পর্যন্ত গবেষণা করতেই থাকবে, এর কোনো ভুল তারা বের করতে পারবে? গোটা পৃথিবীর সামনে উন্মুক্ত কোরআন এমন একটা ধর্ম, প্রত্যেকটা বিষয়ে আলোচনা রয়েছে।
গোটা পৃথিবীর সামনে এমন একটা ধর্ম, প্রত্যেকটা বিষয় আলোচনা রয়েছে।
এই জন্য আমাকে ইসলামের উপরেই চলতে হবে, ইসলামের নীতিমালাই মেনে চলতে হবে।
এই জন্য আমাকে ইসলামের উপরেই চলতে হবে, ইসলামের নীতিমালাই আর সাহাবায়ে কেরামের জীবন থেকে আমাকে ইবরত হাসিল করতে হবে, শিক্ষা যে সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি এই পরিমাণ ত্যাগ স্বীকার করতে পারে, পরিমাণ মূল্যায়ন করতে পারে, আমার জন্য দায়িত্ব হলো, আমার জন্য কর্তব্য হলো আমি ইসলামকে মূল্যায়ন
আর সাহাবায়ে কেরামের জীবন থেকে আমাকে ইবরত হাসিল করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে যে সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য, ইসলামের জন্য যদি এই পরিমাণ ত্যাগ স্বীকার করতে পারে, ইসলামকে যদি তারা এই পরিমাণ মূল্যায়ন করতে পারে, তাহলে আমার জন্য দায়িত্ব হলো, আমার জন্য কর্তব্য হলো আমি ইসলামকে মূল্যায়ন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে বোঝার, আমল করার তৌফিক দান করে।
তাআলা আমাদের প্রত্যেককে আমল করার তৌফিক।